তুমি বসে আছো কেন? সামিরা বসেই আছে আমার জন্য, যা মুখ সঙ্গে করেই খাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বাড়িতে সবাই ভালো আছি। তো সকালবেলা রুটি ভাজি, এরকম সকালবেলা আমি আর আমার মেয়ে একসঙ্গে বসছি খাইতে। মানে ও একা খাইতে চায় না, আমারও কাজ করতে করতে একা কত সময় খাওয়া হয় না। বেশিরভাগই সকালে আমি খাওয়ার টাইমই পাই না। বাচ্চাদের সঙ্গে যদি একটু খাই তো খাই, আর না খাইলে ওটা আর টাইম পাই না। তো আমি আর সামিরা একসঙ্গে বসে খাই। আমিও স্কুলে যাব, তাহলে টিফিন নিয়ে সামিরাও স্কুলে যাবে। তো ভাবলাম যে একসাথে বসে খাই আর এখান থেকে এই ভিডিওটা শুরু করি। বিসমিল্লাহ। প্রতিদিন একটা টেনশন হয় যে ভিডিও কোথায় থেকে শুরু করব। রুটি সবাই পছন্দ করে, কিন্তু বানাতেই তো অনেক সময় লাগে। কয়টায় সেই সাড়ে সাতটার সময় ভাজি কেটে মানে ভাজি করে রুটি বানাই, এখন আস্তে আস্তে নয়টা মনে হয় প্রায় বাজেই গেছে, তাই না? আজকে রুটি আরো বেশি বানানো হয়েছে, মানে আটা সিদ্ধ বেশি হয়ে গেছে। আমি তো এতগুলো রুটি বানাই না, মানে ওই দুইটা তিনটা করে করে এক একজনের বানানো হয়। আমরা তো সকালে একটা খাইলে আর খায় না। তা আজকে হইলো পানি বেশি হয়ে গেছে, এই জন্য আটা ইয়ে করা সিদ্ধ করাও বেশি হয়ে গেছে। তুমি টিফিন নিবা? আজকে সামিরার স্কুলে বিদায় অনুষ্ঠান, তো স্কুলে আজকে যাবে, কালকে থেকে ছুটি, পূজার ছুটি, তাই না? আলহামদুলিল্লাহ। অল্প একটু খায়, পানি খাইলে কিন্তু পেট ভরে যায়। আল্লাহর কি নিয়ামত। আচ্ছা খাও। আজকে আমরা এক জায়গায় যাব, এই জন্য আমরা তাড়াতাড়ি করে রান্না বাড়া করে নিলাম। আসলে আজকে বাড়িতে সেরকম ভিডিও করি নাই, ভাবলাম যে সেই স্পেশাল মানুষের সঙ্গে আপনাদেরও দেখা করাবো এবং আমরাও দেখা করতে যাব।
তো সেই মানুষটা হলো নীলা, নীলাকে দেখতে যাব। তো এই জন্য হলো রান্নাবাড়া করছি। এটা হলো ভাবির তরকারি। ভাবি আজকে রান্না করতে করতে মানে দুপুরে রান্না করতে করতে তার গ্যাস ফুরাই গেছে, তরকারি অর্ধেক হয়েছে আর হয়নি। তো লাস্টে আমি সেই অর্ধেকটা রান্না করে দিলাম। ভাত রান্না করছে, আরও কি একটা রান্না করছে, মাছ ভাজি করছে, আর এই তরকারিটা মাত্র বসাইছে, মানে অর্ধেকটা হয়েছে আর অর্ধেকটা হয়নি, সেই সময় গ্যাস ফুরাই গেছে। তো এই যে পরেরটুকু আমি রান্না করে দিচ্ছি। আসলে দুপুরের খাবারটাই কিন্তু আসল, গ্যাস নাই তো কী হয়েছে, আমাদের তো আছে, তো এই জন্য রান্না করে দিলাম।
এই বাচ্চা কাচ্চা মারামারি করো না, একজনাও মারামারি করো না। দেখেন সবাই খেলতেছে।
হ্যাঁ আমি তো ভিডিও করি। আচ্ছা হোক, আস্তে আস্তে আমার বড় আব্বা ছেলে মানে বড় ছেলে আমার বড় ভাই আসছে, তো তার সঙ্গে একটু কথা বলে নিই। এখন হচ্ছে বিকেলবেলা, বিকেল বলতে কি প্রায় সন্ধ্যা হয়েই আসছে। বাহিরে বৃষ্টি হচ্ছে, অনেকক্ষণ ধরে বৃষ্টি হচ্ছে। আমরা রেডি হয়ে বসে আছি। আমরা হলো নীলার বাড়িতে যাব, নীলাকে দেখতে। তো বের হয়ে বসে আছি, কিন্তু বৃষ্টির জন্য যাইতে পারছি না। ওকে টিপলটা বন্ধ করতে বলো, শব্দ হচ্ছে। তো আমি যাব, তিশা ভাবি যাবে আর শিরিনা যাবে। আমরা এই তিনজনা যাই দেখে আসি। আপনারা অনেকেই অনেক রকমের কমেন্ট করছেন, আপনারা যান না, দেখেন না, আমাদেরকে কিছু জানান না। তো সব কিছুর ভিতরে কারণ আছে, এই জন্যই কোনো কিছু আমরা করি না। কারণ ওর তো ইউটিউবে কাজ করে, যেহেতু ওর জিনিস ওই জানাইছে, আমরা আর জানাইনি। আর আমাদের জানানোর কোনো প্রশ্ন আসে না, কারণ ও তো ওর চ্যানেল আছে, ও চ্যানেলে কাজ করে, ওরটা ওই জানাবে। তো ও তো জানাই দিছে ওর বাচ্চা হয়েছিল, বাচ্চা মারা গেছে। আসলে দুইজনের পরিবারে একটু সমস্যার জন্য মানে আমরা কেউ দেখতে যাইতে পারি নাই। তো এখন হচ্ছে আমরা আজকে আলহামদুলিল্লাহ যাওয়ার জন্য সবাই প্রস্তুতি নিছি, রেডিও হয়ে গেছি। এখন যাব, একটু পরেই হয়তো মাগরিবের আজান হবে। তো যাই, যাওয়ার পরে দেখি কতটুকু আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। বাহিরে মেঘলায় অন্ধকার হয়ে আছে, মানে এখনও গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, অনেক গরম, দেখছেন মুখের অবস্থা কি, অনেক গরম। তো ঠিক আছে, কথা বলবো না, হচ্ছে যাই, যাওয়ার পরে যতটুকু পারি আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাআল্লাহ।
দাও আমার কাছে দাও। দাও দাও, তারপরে নিও,
তাবিয়া বিস্কুট খাইতে খাইতে উঠছে।
ধরে রাখো কিন্তু।
বৃষ্টি আসে কিন্তু সমস্যা হয়ে গেল।
পাপিয়াই ভালো সিঙ্গেল।
অনেকক্ষণ আগে আমার তো তাই যাওয়ার জন্য কি কান্না কাছে আমি লিনি।
এরে পানি রে, এতে কাপড়
স্বামীরা তাও এদিক মারো না, হ্যাঁ, আর ভিতরে দরজা আটকায় দুই ভাই বোন থাকো।
তাবিয়া দেখি ওঠো পানি। তাবিয়া না
নূর কোথায় যাচ্ছ? নূর মিয়া বাড়ি?
নিয়ে আবার
আহারে, নিয়ার জন্য কি কষ্ট হয়? নিয়ার জন্য কি কষ্ট হয়?
তোমার চশমা কই?
এই নূর, নাই চশমা।
চশমা হচ্ছে তাবিয়া বাড়ি রাখি আছে।
তাবিয়া পড়ো না বাবু,
হ্যাঁ মিষ্টি নিতে তো মিষ্টি দোকান আছে সামনে।
ধরে রাখো।
জিগাতলা জিগাতলা।
হ্যাঁ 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 একটু মিষ্টি নিতে।
মিষ্টি নিতে কতক্ষণ সময় লাগছে রে ভাবি?
হ্যাঁ
সন্ধ্যা তো এখানেই হয়ে গেল।
এই যে
আবার যদি বৃষ্টি আসে তাহলে তো যাবাই হবে না। মাগরিবের আজান পড়াচ হয়ে গেল। তাবু তাবু বুড়ি, তাবু বুড়ি,
এই
আমার ব্যাগ আছে কিনা দেখো।
এই যে মিষ্টি কেনা হয়ে গেছে। কি কয় নূর, কি বলে?
নূর মিষ্টি খা কই, আমার মিষ্টি কই?
মিষ্টি খাওয়ানোর পরে নিয়ার কাছে যায় খায়ও, হ্যাঁ নিয়া দিবে তো,
যায় খাও না, হ্যাঁ নেহার কাছে গেলেই খাবেন, নেহা দিবে না।
হুম আমার মিষ্টি কই?
এই তো দিবে।
তোমার মেয়েতেই তো এখানে।
Thank you. মা পড়ে যাও না।
তাবিয়া তো ভালো, কিচ্ছু বলছে না।
ভাবি ফল নিতে চলো।
হুম,
তো ফল হচ্ছে মিষ্টি নিয়ে যায়, হুদাই ফল নিয়ে কি
হ্যাঁ আমরা ফলের দোকানে যাব।
এই ব্যাগটা কার?
পড়ো না শোনা, ওটা আমার।
এই ব্যাগটা, এই ব্যাগটার মানুষ আমি কখন থেকে খুঁজে পাইতেছি না।
খুঁজেই পাচ্ছ না? না আমি আগে জানলে নাম লিখে আনতাম।
মা পড়ে যাও না মা, তুমি পড়ে গেলে কিন্তু আমি অনেক কষ্ট পাবো, ব্যথা পাবা সেটা বিষয় না, আমি অনেক কষ্ট পাবো।
কোথায় যেন দেখলাম ফলের দোকান, এই যে পিছনে আপনি পার করে আসছেন।
ওই যে ওই যে ওই যে
আচ্ছা আমি নামি নামতেছি, কারণ সাইড করেন দোকান দেখা যাচ্ছে।
এই যে
হম টাকা কোথায় পাবো না তো।
ভাবি নামবেন? মিষ্টিটা কই যাবে?
এবার ফলের দোকানে গেছে ভাবি।
এখান থেকে হলো কিছু ফল নেওয়া হলো।
বিশ টাকা বলে বেশি লাগবে, আমি বলছি বিশ টাকা কাইটা রাইখা দেন।
এ বড় বড় নোট ভাঙা লাগে,
এই তো বিশ টাকা দেন আমার, এই
এই খুচরা টাকায় আগে প্রয়োজন হয়।
এখান বয়, এখন যাব।
নূর বসো। আমরা এখান থেকে মালটা কিনে নিলাম। মালটা নিল না।
দোকানদার তিনশো টাকা দিবে না তোমাদের? তুই যে আমার
আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো মতো চলে আসছি নীলাদের বাড়িতে। যাও।
ফোন নাম্বার দিয়ে যাও, আইসা আবার নিয়ে যাবো না। হ্যাঁ, ফোন নাম্বারটা নিতে বাবু।
আমার ফোনে নেই।
অনেক
কই নীলা?
নীলা ভিতর
বলেন zero one seven eight nine.
আমি গেলাম ভাবি, আসেন। আসসালামু আলাইকুম মাইমা। আলহামদুলিল্লাহ আল্লাহ রাখেছে ভালোই। নীলা কই? কেমন আছিস? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। কি বৃষ্টি, আমরা বের হয়েছি আর বৃষ্টি।
ভাবি ফোন দিল।
আয় দিকে আগে আয়। কোনায় বসে আছিস
বসে থাকি সারাদিন।
বাবু? দেখা
সেলাই শুকায়নি এখনো, এক মাস।
সেলাই শুকাইছে, কিন্তু এখান থেকে একটু চামড়া
ওই তো চামড়া শক্ত হয়ে থাকবো কদিন, শক্ত হয়েই থাকবো কতদিন না,
না, চামড়া তো কিছুদিন লাগবে। হুম, আর যাদের গা ভালো, শরীর ভালো, তাদের তাড়াতাড়ি শুকায় যায়।
তাড়াতাড়ি শুকায় যায়।
অনেকেরই তো দেরি শুকায়, অনেকেরই আবার তাড়াতাড়ি, হুম তাড়াতাড়ি শুকায়।
অনেকের দুই মাসও লাগে এক ঘাও শুকাতে। ভিডিও কলে কি লিগা আর ভিজে যেতাম, মেয়েটা এমনি আমার ভিজে গেছে। তারপর তোর ভাই সিএনজি আর করছেন ফোন দিয়ে ফোন দিয়ে আনাইয়া দিয়ে পাঠাইলো। আমি বললাম যাইতেই না বল
আমি তো ভাবছিলাম যে মনে হয় এই যে মিয়া আসো আমার কাছে আসো, মিয়ার কাছে উঠাই দিয়ে আসো, আসো।
যাও তোমার নিয়ে যাও যাও যাও, ডাকছে তোমার।
ওরে বাবারে, খাবার মিয়া নিয়া করে পাগল।
তারপরে চুল
হ্যাঁ ওই যে বাইরে খেলা।
আসো।
আসো মা,
আল্লাহ ওক যদি টাক করে দাও, আমার খুব খারাপ লাগেছে ভিডিওটা দেখে।
আমার নিজেরই কাদা বেড়ে গেছে,
যা
না ও বলছে ওর কাছে ভালো লাগছে।
কিন্তু পরে আমার মেয়ে কাঁদছে রাত্রে, আমার চুল না দয়া
ভালো লাগে। আস যাও তাকে দেখো, আসো।
চুল ছাড়া তো থাকে না বলছে।
কতদিন দেখিনি নীলা সবাই।
হ্যাঁ আসো, এখানে একটু বসো বসো।
আসো আসো।
ঘুরবার দিকে তাদের বাসায় বিড়াল খুঁজতেছে, বিড়াল
বিড়াল খুঁজতেছ? বিড়াল ওই জায়গায় তার বসে রয়েছে।
মাথা কি জিনিস না, চুল থাকলে একরকম।
চুলা দেখেন উঠে গেছে কত,
মাশাআল্লাহ, সত্যি কথা। তারপর সুন্দর লাগছে, কিন্তু রোগী রোগী মনে হচ্ছে অনেক অসুস্থ, তাই
ছোট ছোট দেখা যাচ্ছে। আচ্ছা হয়েছে বাবু?
কয়জন যাচ্ছে
না কাম
না খাম,
খাও।
খাও খাও।
নীলারের চা দিছে।
এই যে আমি নিচে ছিলাম।
এটা কি চা? এটা র চা।
মোর আবার
আর দেওয়া লাগবে না চা, এটাই হবে।
এখানে
আর কারেন্ট চলে যায়, সব ডিসমিস করে দিছে।
তাবিয়া সুন্দর করে খাচ্ছে।
হুম, তাবিয়া টোস্ট দিয়ে সুন্দর।
হুম, তবে খাওয়ার লেগে পাগলা হয়ে বারবার কি প্যাকেট উড়ে লাগছে,
হুম, মনে হচ্ছে তাবিয়া খাই আসেনি।
তো বিস্কুট নাও।
খায় তো আসে নাই।
গরম।
আহা,
ও দাদি, বিস্কিট নিবা?
চা পড়ে যাচ্ছে বাবু।
তাবিয়া টোস্ট দিয়ে খাচ্ছে।
এটা না, এটা না, কোনটা
টোস্টের মধ্যে বলে চার্জ করতে হইব।
কোনটা স্বাদ বেশি কোনটা কম চয়েস করছে।
আল্লাহ, গরম।
মা চামচটা দাও তো।
দাঁড়া দাঁড়া,
কারেন্ট চলে যাওয়ার সমস্যা হলো না,
ওই লাইটটা দেন আঙ্কেল রে।
ভাবির তো আলো জ্বলছে।
হুম,
এমন সময় কারেন্ট গেছে সন্ধ্যার সময়।
গরম, মুখ পুড়ে জিব্বার গোশ উঠে যাবে।
এটাকে মুসলমান কান্ট্রি হিসাবে
তাবিয়া তাও হচ্ছে ওর আম্মুর কথা শোনে, আর তুমি
ও শোনে,
দেখ।
তবে শুনে, তবে শুনতো, এখন শোনে না।
তাবিয়াও শোনে।
এটা কইতেছি,
মানে ওই খিচুড়ি খাইতে চাইছি
ভাবে আসতেছে কি হয়েছে, তুমি ওইটাই রান্না করো।
না সে না, প্লেটে ভাত বাড়ো, তাড়াতাড়ি ভাত বাড়ো।
ওইটাই তো, ওই খিচুড়িটাই মজা লাগছে আমার থেকে।
তুমি যেহেতু পরিবেশন করছো তাড়াতাড়ি করো, যাতে বৃষ্টি জোরে আসার আগ দিয়ে আমরা ছয় সম্মান আবার চলে যেতে পারি।
আসেন আঙ্কেল, আপনিও আসেন।
আচ্ছা বসো, পানি যত তুমি
নীলা যে ভাত খাওয়াই যায়।
বয় নীলা,
নীলা,
কিসের শাক ভাজি করেছে রে নীলা?
ওইটা হচ্ছে
খাজনি শাক খেলে জানাই ভাজি করার জন্য উঠাইছে, শেষ সময় মি
ও ভালোই করে
না, শাক ভাজি তো ভালো।
ফোন দিলি বুঝছ?
শাক ভাজি, আমার কাছে ভালো লাগে।
তাবিয়া আসো, নীলা বল
তো এটা হলো সাজনির শাক। সাজনি বলতে যে লাজনি সাজনি আছে ওইটা না?
হুম, সাজনের শাক,
হুম,
লেন। আপনি খাবেন? তাবিয়া খাওয়াবেন না?
কাঁচামরিচ আছে? কাঁচামরিচ
কাঁচামরিচ না, শুকনা মরিচ।
মা শুকনা মাছ ভাজি গোটাটা রাখুন কিসের জন্য?
গোটাটা নিতে পারবো।
সমস্যা নাই।
লাও শিরিনা ভাত নাও নীলা ভাই,
এরা পানি,
তাড়াতাড়ি খারে বোন, বাড়ি যাওয়া লাগবি না।
খালো খালো, ভাত খাবে না তুমি?
আরে দেখেন ভাবি খাওয়া শুরু করে দিয়েছে। মজা ভাবি,
এরপর পানি আছে।
সাজনের শাক মজাই লাগে।
আন্টি একটা গ্লাস দেন আর প্লেট দেন,
ভাতটা অনেক সুন্দর,
মুরগির মাংস, ডাল, কালার ডাল না মসুরের ডাল?
আমরাই পানি নিয়ে।
মসুরের ডাল না।
ভাতটা অনেক সুন্দর, দেখবে না জল চড়া।
হুম,
এ ভাবি ওই গ্লাস দেন।
রান্না মজা লাগছে তাই না? শাকটাও মজা হয়েছে।
এত রাজনি শাক খাইলাম।
শাক এর মতো নরম হয় না। না তোর আম্মু শাক শাকটা অনেক নরম হয়েছে আর দাঁড়াই
হ্যাঁ, কি দিয়ে এই ভাজিটা কাটছে?
পানি দিয়ে
থাকে।
হুম, কেমন যেন একটা পাতা পাতা।
পানি দিয়ে অনেকক্ষণ সিদ্ধ করছেন না আন্টি?
হ্যাঁ, আর দেখ কোনো পাতা পাতা নাই।
না না, মনে হচ্ছে না যে তো সাজনি শাক, মনে হচ্ছে যে অন্য কোনো শাক, বোঝা যাচ্ছে না।
তাহলে আমি কিন্তু শাক শাক খাইতে চাই না, এই জন্য শক্ত থাকে কেমন হয়ে থাকে।
আমি করে দিচ্ছি।
পাতা পাতা হয়ে থাকে।
হুম,
দেখাবো
কারে
কিরকম গেছে
মাঝখান টিপ
হ্যাঁ পারেনি তো ওর মাঝখানে।
এখানে টিপ দিবে কিন্তু আঙ্গুল দেখা যায়, আঙ্গুল সরাও, হ্যাঁ এরকম।
এমন বাপ মা ঘরে ঘরে থাকা উচিত, তাই না? বন্ধুর মতো।
প্রথম যখন আমার আব্বু যেত সবাই কইতো না যে আমার ভাই বড় ভাই, আমার বিয়ের পর পর আপনি যখন যাই তো গাড়ি চড়াই তো মানে শেপ করা ছিল, এখন তো দাঁড়িয়ে রাখিছে, জিন্সের প্যান্ট টাইট হয়েছে, ভাইরা যেরকম প্যান্ট পরে, প্যান্ট করে টাইট শার্ট পরে যত শার্ট পরে মনে হয় বড় হচ্ছে বড় ভাই।
হুম, বড় ভাই না
কত মানুষ তো আবার
পাপিয়ার ক্যামেরা সে ওই মেয়ের মত মেয়ের মতন চকচকা।
আমার।
হুম,
তারপরে যে লাইটের ইয়ে লাগছে তো। নীলা তরকারি নাও,
বের হয়ে যাবে একটু পরে।
নীলা,
হ্যাঁ শুনতেছি, নেটের প্রবলেম এখানে।
নীলা একটু ঝোল দাও, ঝোল বেশি খাবা, ঝোল বেশি খাবা,
আচ্ছা,
পায়খানাও কষা হয়েছে আজ দুই দিন, ওষুধ খাওয়া।
শুকনা খাওয়া যাবে না তো, সব সময় ওর নরম খাবার খাইতে হবে।
কি ডাল?
কি হয়েছে?
এই দুটি তো খাইলে না।
ওরা মিষ্টি বিস্কুট চা খায়, চা খাবি না।
হুম,
এই সিঁড়ি ফেলি না,
নূর
আমারটা দাবো।
এরকম দরকার অন করবো।
তোমরা
আল্লাহ আবার দিবি আন্টি।
আল্লাহ তোমার কথা দরকারই তো না, ও শক্ত হলে সব ঠিক হয়ে যাবে বুঝছেন। মেয়েদের একটু শক্ত হইতে হয়। দেখ
ঠিক আছে, হ্যাঁ
গাড়ি আসছে ঠিকই।
এর পার্স তো দে ওর ভিতরে।
না দেওয়া যাবে না।
এটা
এই কয় গায়ে হচ্ছে নীলা, এদিকে এদিকে।
না মাঝখানে টিপ দিতে তো।
কি আঙ্কেলের বুদ্ধি।
এ আমার ব্যাগের তুমি ব্যাগ এটা কাভারটা দিয়ে দিলে।
হ্যাঁ
ও ব্যবহার করতে হচ্ছে খাওয়া
দেখ,
ও নীলার গিফট নীলা পাইছে।
আমি লিপস্টিক পাইনি,
লিপস্টিক আর একটা ক্রিমও আনছিলাম বুঝছিস,
বৃষ্টি দিতে হ্যাঁ।
আমাকে লিপস্টিক দিনি।
শেষ হয়ে গেছে। দিস কত।
ও আমাকেও শুধু ব্যাগই দিছে না বাবা? কি বাবা, না না এখন বাসা না না কান্না করো না।
তো ভাবিরা সবাই বাসায় চলে যাচ্ছে। ওকে এতক্ষণ ছিল আমার খুব ভালো, এখন তো আমার আবার খারাপ লাগবে না জানেন।
খারাপ লাগার কিচ্ছু নাই।
তুই আয়। আরে মানে না দুধ খেলি।
পড়ে যাইছে।
আলহামদুলিল্লাহ আমরা বাড়িতে সহি সালামতে চলে আসছি। তো যাই হোক, নীলার বাড়িতে গেলাম, নীলাকে দেখে খুবই খারাপ লাগলো। আসলে আমিও তো একটা সন্তান হারানো মা, সেও সন্তান হারানো মা, মানে কি যে কষ্ট লাগছে সন্তান হারায়ে সেটা আমিও জানি এবং ও জানে, নীলাও জানে। খুবই খারাপ লাগছে ওকে দেখে, ও তো কাঁদতে কাঁদতে একেবারে শেষ হয়ে যাচ্ছে। আরও মানে আমাদেরকে দেখে আরও বেশি কষ্ট পাচ্ছে, কান্নাকাটি করছে। তো অনেক বোঝায় সান্ত্বনা দিয়ে আসলাম। আল্লাহ যেন ওকে মানে ধৈর্য ধরার তৌফিক দান করে, আর ওর ছেলেকে আমার মেয়েকে যেন জান্নাতের ফেরদাউস নসিব করে আল্লাহ। আসলে গরম ধরছে, আর তাবিয়াকে কোলে করে আসছি তো মানে মনে হচ্ছে হাঁপায়ে গেছি, কথাই বলতে পারছি না। তো যাই হোক, আমাদের সবার জন্য দোয়া রাখবেন, আমরা যেন ভালো থাকি, সুখে থাকি, শান্তিতে থাকি, আর সবাই একসঙ্গে এভাবেই মিলেমিশে থাকতে পারি। আপনারাও ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।